নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুদের, আপনাদের আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আজকে বলবো 2025 সালের মে মাসের 10 এবং 11 তারিখ, অর্থাৎ শনিবার এবং রবিবার, যাদের নামের শুরুতে ইংরেজিতে এস লেটারটি রয়েছে, অর্থাৎ বাংলায় যাদের নাম দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু, এই দুই দিন তাদের জীবনে কি কি প্রভাব পড়তে চলেছে সেই সম্পর্কে। এই দুই দিন তাদের জীবনে কি কোনো রকম শুভ সংবাদ আসতে চলেছে, নাকি একই দুঃখ কষ্ট এদের জীবনে চলতেই থাকবে? এদের জীবনে কি আর্থিক ভাগ্যের দরজা এবার খুলে যাবে, নাকি একই রকম অভাব অনটনের মধ্য দিয়ে এদের জীবন অতিবাহিত হবে? এই সমস্ত কিছুই আজকের ভিডিওটিতে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব। ইংরেজি বর্ণমালার 19তম লেটার এস নামের ব্যক্তিরা চরিত্রের দিক থেকে অত্যন্তই ভালো প্রকৃতির হয়ে থাকেন। এদের চরিত্রের সবথেকে ভালো গুণ হলো এরা একজন ভালো মনের মানুষ। যাদের জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী এস নামের কোনো ব্যক্তি হয়ে থাকেন, তাদের জীবনে উন্নতির পর উন্নতি লেগেই থাকে। বন্ধুরা, এস নামের ব্যক্তিরা কঠোর পরিশ্রমে এদের জীবনে সাফল্য লাভ করে থাকেন। তবে এনারা যতটা পরিমাণে পরিশ্রম করেন ততটা সন্তুষ্টি বোধ এরা কখনো পান না। তার জন্য মনের মধ্যে একটু দুঃখ কষ্ট লেগেই থাকে। তবে বন্ধুরা, এরা দুঃখ কষ্ট পেলেও সেটিকে চাপা রাখতে পছন্দ করেন। নিজের দুঃখ কষ্ট কারোর কাছে প্রকাশ করে এরা অন্যের সহানুভূতি আদায় করা একদমই পছন্দ করেন না। এরা নতুন পরিবেশে খুব সহজেই মানিয়ে নেন। বিভিন্ন স্থান থেকে রস সংগ্রহ করে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনে উন্নতির চূড়ায় পৌঁছে নিয়ে যেতে এনারা খুবই ভালোবাসেন। এস নামের ব্যক্তিরা একজন কঠোর পরিশ্রমী, ভালো চরিত্রের একজন মানুষ। বন্ধুরা, এস নামের ব্যক্তিরা কেমন প্রকৃতির হয়ে থাকেন আশা করছি বুঝতে পারলেন। এবার আমি আপনাদের বলবো আগামী দুই দিন তাদের জীবনে যে সকল বিষয় প্রভাব ফেলতে চলেছে সেই সম্পর্কে।
কিন্তু সেটি জানতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। আর প্রথমবারের জন্য আমাদের চ্যানেলের ভিডিও দেখলে অবশ্যই ভিডিওটি দেখার পর একটি সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি এবং আপনার নামটি কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ঈশ্বরের কৃপায় আপনার ভবিষ্যৎ জীবন আরও বেশি সুন্দর এবং সুখময় হয়ে উঠবে। বন্ধুরা, প্রথমেই আমি আপনাদের বলবো এই দুই দিন এস নামের ব্যক্তিদের শারীরিক স্বাস্থ্য কেমন কাটবে। বন্ধুরা, স্বাস্থ্যই সম্পদ, এটা আমরা প্রত্যেকেই জানি। যদি শরীর ভালো থাকে তাহলে মন ভালো থাকবে, শরীর মন দুই ভালো থাকলে কাজে আসবে এনার্জি, এর সাথে সাথে আপনার দিনটাও খুব ভালোভাবে কাটবে। ঠিক এমনই জিনিস ঘটতে চলেছে আগামী দুই দিনে। এস নামের ব্যক্তিদের শরীর স্বাস্থ্যের বহুগুণ উন্নতি হবে। যারা কোনো রকম কঠিন রোগে জর্জরিত ছিলেন তাদের রোগ থেকে মুক্তিপ্রাপ্তির সময় আসতে চলেছে। আর এমনই শুভ সংবাদ এদের জীবনটিকে আনন্দে পরিপূর্ণ করে তুলবে। এছাড়াও যে সকল ব্যক্তির জীবনে একটু আধটু শারীরিক সমস্যা ছিল তা থেকেও মুক্তি পাবেন। এস নামের ব্যক্তিরা বেশিরভাগ ক্ষেত্রেই পেটের অসুখ, গ্যাস, অম্বল ইত্যাদি সমস্যায় ভোগেন, যার জন্য ঠিকঠাকভাবে পছন্দ মতো খাবার গ্রহণ করতেও এনারা কিন্তু বোধ করেন। কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাবেন আগামী দুই দিনে। গ্যাস অম্বল চিরতরে আপনার জীবন থেকে দূরীভূত হয়ে যাবে। আর যদি আপনার শরীর ভালো থাকে তাহলে মনও ভালো থাকবে। অপরদিকে বলা যাচ্ছে এস নামের ব্যক্তিদের প্রেম জীবন এই দুই দিন অত্যন্তই ভালো কাটতে চলেছে। দাম্পত্য জীবনে মনোমালিন্য, বিবাদ এবার অবসান ঘটবে। দাম্পত্য জীবন আরও বেশি সুন্দর হয়ে উঠবে। যারা এখনও পর্যন্ত অবিবাহিত আছেন তাদের জীবনে বিবাহের সংবাদ আসতে চলেছে। আপনার জীবনে এই দুই দিন এমন এক ব্যক্তির সঙ্গে পরিচয় ঘটবে যা আপনার জীবনটিকে উন্নতির চূড়ায় পৌঁছে নিয়ে যেতে সাহায্য করবে। আপনার জীবনে আপনার মনের মতো জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী আসতে চলেছে। যারা বিবাহিত আছেন তাদের আর্থিক দিকটা অত্যন্তই উজ্জ্বল হতে চলেছে এই সময়, কেননা এই দুই দিন এনারা যা কাজ করবেন তাতেই জীবনসঙ্গিনীর পূর্ণ সাপোর্ট পাবে, যার ফলে কাজটি যেমন শুভভাবে সম্পন্ন করতে পারবেন ঠিক তেমনই এই কাজ থেকে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন। এই দুই দিনে এস নামের ব্যক্তিরা আর্থিক সঞ্চয় করতে পারবেন প্রচুর পরিমাণে।
অর্থ উপার্জন তো করেন, কিন্তু বিভিন্ন কারণে অর্থ খরচ হয়ে যায়। তাই কারণে এনারা কঠোর পরিশ্রম করলেও সন্তুষ্টির মুখ এদের মধ্যে দেখতে পাওয়া যায় না। কিন্তু আগামীকাল এই দুই দিনে এস নামের ব্যক্তি ভালো মতো অর্থ সঞ্চয় করতে পারবেন। আর এই অর্থ সঞ্চয় পরবর্তীকালে এদের বিভিন্ন মনোবাঞ্ছা পূরণ করতে কার্যকরী হবে। যেমন ধরুন, বহুদিনের ইচ্ছা ছিল কোনো গাড়ি, বাড়ি বা সম্পত্তি ক্রয় করার, সেই ইচ্ছা আপনি সহজেই পূরণ করতে পারবেন এই সময় অর্থ সঞ্চয় করলে। এছাড়াও দীর্ঘদিনের কোনো পছন্দমতো জায়গায় যদি ভ্রমণ করার ইচ্ছা থাকে, তাহলে সেই ইচ্ছাও পূরণ হবে। এই দুই দিন এস নামের ব্যক্তিরা যারা পড়াশোনার সাথে যুক্ত আছেন, তাদের পড়াশোনায় একটু অমনোযোগীর মাত্রা বৃদ্ধি পাবে। তবে চিন্তার কোনো কারণ নেই, ধীরে ধীরে আবারও মনোযোগ ফিরে আসবে। বন্ধুরা, সঠিক মাত্রায় মনোযোগ দিয়ে এবং ধৈর্য সহকারে পড়াশোনা করলে নিশ্চিতরূপে আপনারা ফল লাভ করতে পারবেন। সেটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় হোক বা বিদ্যালয়ে যে কোনো পরীক্ষাই হোক না কেন, সঠিকভাবে চর্চা এবং অধ্যাবসা আপনাদের জীবনকে উন্নতির চূড়ায় পৌঁছে নিয়ে যেতে বিশেষ পরিমাণে সাহায্য করবে। সব দিক থেকে মিলিয়ে মিশিয়ে বলা যেতে পারে যে এই দুই দিন এস নামের ব্যক্তিদের শারীরিক এবং মানসিক উভয় দিক থেকেই দিনটি অত্যন্তভাবেই ভালো কাটতে চলেছে। কেননা শারীরিক সমস্যা থেকে যেমন মুক্তি পাবেন, মানসিক দুশ্চিন্তাও আপনার সম্পূর্ণভাবেই দূরীভূত হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানান। হর হর মহাদেব। ধন্যবাদ।